আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তোমাদের সাথে আমি একটি রেসিপি শেয়ার করব। এটা হলো হোটেল স্টাইলে চিকেন স্যুপ। শীত আসলে এই স্যুপটা আমার বাসায় প্রায়ই করতে হয়। প্রথমে একটি ফ্রাই প্যানে তেল গরম করে এর মধ্যে আমি বাটার দিয়েছি। বাটার দিলে কিন্তু স্যুপের টেস্ট ভালো আসে। এরপর আমি এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, একটু জয়ত্রী আর একটা বড় এলাচ দিয়ে মশলাটা একটু ভেজে নেব বাটারের সাথে। এরপর আমি এখানে আগে থেকে একটা মিক্সচার করে নিয়েছি। এর মধ্যে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, কাজু বাদাম আর একটা টমেটো দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিয়ে এটার সাথে দিয়ে দিলাম। তেলের সাথে আমি মশলাটা একদম ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি একটু আদা রসুনের পেস্ট, একটু লবণ দিব। লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তেল উপরে উঠে আসলে এর মধ্যে আমি আগে থেকে পরিষ্কার করে ছোট ছোট করে মুরগির মাংসটা কেটে নিয়েছি। মুরগির মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিব। মুরগির মাংসগুলো দেওয়া হয়ে গেলে আমি মশলাটার সাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কম আঁচে। এ থেকে পানি উঠে আসবে অনেক। এটা দিয়ে আস্তে আস্তে আমার মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু স্যুপ, আমি পরে পানি ইউজ করবে। এখানে আমি দুই পিস পাউরুটি লিকুইড দুধ দিয়ে ভেজে রেখেছি। এটা আমি ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি মুরগির মাংসগুলো থেকে প্রচুর পানি উঠে এসেছে। এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিব। কাঁচামরিচ একটু হালকা ঝাল হবে আর একটু ফ্লেভারও ভালো হবে এখান থেকে। আর এখানে আমি আগে থেকে একটা মিক্সচার তৈরি করেছি। এখানে আছে সে ব্রেড লিকুইড দুধ দিয়ে ভেজে রেখেছিলাম সেটা, টক দই, গুঁড়া দুধ আর লিকুইড দুধ সব একসাথে ব্লেন্ড করে আমি এর এর মধ্যে দিয়ে দিলাম। সাথে একটু পানিও দিয়েছি। এটা দিয়ে আমি মাংসটার সাথে মিশিয়ে ভালো করে রান্না করে নেব। এই তো আমার স্যুপ রেডি হয়ে গেছে। লাস্টের দিকে আমি একটু ঘি দিয়ে দিব। অসম্ভব মজার এই স্যুপ। শীতের দিনে এটা পরোটা, লুচি সব কিছুর সাথে অসম্ভব ভালো লাগে। তাছাড়া এমনিতেও খাওয়া যায়। অসম্ভব মজার এই স্যুপটা আমার বাসার বাচ্চা সহ সবাই খুবই পছন্দ করে। এখন মশলাগুলো আমি উঠিয়ে ফেলে দেব। মশলাগুলো থাকলে স্যুপের টেস্ট নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি উঠিয়ে দেবো। এই তো আমার স্যুপ রেডি হয়ে গেছে। অসম্ভব স্বাদের এই স্যুপটা সবাই একটু বাড়িতে ট্রাই করে দেখবে। একদম হোটেল স্টাইলে রান্না করেছি, খুবই পছন্দ করেছে আমার বাসার সবাই। এটা লুচি, পরোটা সব কিছু দিয়ে খেতে ভালো লাগে, তাছাড়া এমনিতেও খাওয়া যায়। এই তো আমি আজকে পরোটার সাথে পরিবেশন করেছি। এটা খালিও খাওয়া যাবে। সবারকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে ট্রাই করে দেখতে পারো সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।